নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও একটা রান্না নিয়ে চলে এসেছি। আজ বানাবো পায়েস। তার জন্য আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি গরম করতে বসিয়ে দিলাম। আর এদিকে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে চালটা ভালো করে মাখিয়ে রাখবো। আর কাজু কিশমিশ ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দেবো। দেখুন দুধটা ফুটে গেছে। এর মধ্যে আমি ঘি মাখানো চালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার বারবার নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব চালটা। ভাতটা হয়ে গেছে প্রায়। এর মধ্যে আমি এবার দিয়ে দেব চিনি। আমি এক কাপ চিনি দিচ্ছি, আর এর সাথে আমি বাতাসা দিচ্ছি কালারের জন্য, আর সামান্য লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে কাজু কিশমিশও দিয়েছি, আর কটা এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। দিয়ে আমি এবার ভালো করে নেড়ে নেব। দেখুন পায়েসটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে গোবিন্দভোগ চালের পায়েস। আপনাদের যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।